আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2025 সালের দেড় মাস পেরোলেও এখন পর্যন্ত কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলতে মাঠে নামেনি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সর্বশেষ গত বছরের নভেম্বর মাসে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 12তম ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য পেরুকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছিল আলবেসেলেস্তেরা। মূলত এই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি তারা। তবে অবশেষে ভক্তদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে, কেননা বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 13তম ম্যাচে এবার উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট আর্জেন্টিনা। বর্তমানে বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 12 ম্যাচে 8 জয়, 3 পরাজয় ও 1 ড্রয়ে মোট 25 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 12 ম্যাচে মোট 20 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে উরুগুয়ে। তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে এক ধাপ পিছিয়ে রয়েছে উরুগুয়ে। আর্জেন্টিনা নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 3টি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে উরুগুয়ে নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে একটিতে জয়, একটিতে পরাজয় ও বাকি 3টি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে এগিয়ে থাকবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম উরুগুয়ের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে উরুগুয়ের মাঠ সেন্তানারিও স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 22শে মার্চ শনিবার ভোর 5টা 30 মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।